সম্প্রতি প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট প্রকাশিত হয়েছে, যেটি নিয়ে চারদিকে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। চলুন আমরা সেই পোস্টটি একবার পড়ে নিই। আজ মঙ্গলবার জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনকালে জাদুঘরের সামনে জুলাই শহীদদের স্মরণে নির্মিত প্রতীকী সমাধির সামনে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। এই প্রতীকী সমাধির এপিটাফে লেখা রয়েছে, দেশপ্রেমীদের রক্ত খেয়ে বাঁচত যাহার সিংহাসন, সেই শহীদদের দখলে আজ রক্তখেকোর আবাসন। এই প্রতীকী সমাধির পাশে গত ১৬ বছরে ফ্যাসিস্টদের নির্যাতনের শিকার সকল শহীদের নামে একটি নামফলক উৎকীর্ণ থাকবে, পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য থাকবে একটি বিশেষ নামফলক। এখন শেষের এই অংশটা মন দিয়ে পড়ুন, বিশেষ করে শেষের বাক্যটি, পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য থাকবে একটি বিশেষ নামফলক। আমাদের শান্তির দূত, ইসলামিক বহুত্ববাদের জনক ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে কি বলতে চাইছেন? শুধু মুসলমানরাই শহীদ হতে পারেন আর ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য থাকবে বিশেষ নামফলক? বাংলাদেশে এর আগে কখনো এমন কিছু শুনেছেন? আমাদের সুদীর্ঘ স্বাধীনতা সংগ্রামে কত মানুষ প্রাণ দিয়েছেন, আত্মোৎসর্গ করেছেন, কই ধর্মভেদে আলাদা মর্যাদার ব্যবস্থা তো আগে কখনো দেখা যায়নি। ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকেই আমরা দেখেছি তাদের ধর্মনিরপেক্ষতার সঙ্গে প্রচুর সমস্যা। সমস্যা হয় তাদের, কিন্তু সমাধানের নাম বহুত্ববাদ। তো এ কেমন বহুত্ববাদ যেখানে শহীদের মতো সর্বজনীন শব্দটি কেবল একটি ধর্মের জন্য সংরক্ষিত, বাকিদের জন্য নয়? শহীদ শব্দটি এসেছে আরবি ভাষা থেকে, যার অর্থ যিনি ন্যায়ের জন্য জীবন দিয়েছেন, সত্যের পক্ষে দাঁড়িয়ে আত্মত্যাগ করেছেন। এই শব্দটির সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটি নৈতিক মর্যাদার একটি শব্দ, ধর্মীয় শ্রেণীবিন্যাসের নয়। কিন্তু আজ দেখা যাচ্ছে আত্মত্যাগ করলেও, রক্ত দিলেও কেউ যদি মুসলমান না হন তবে তাকে শহীদ বলা যাবে না। অথচ প্রতিশ্রুতি ছিল তাদের, তারা নাকি গড়বেন বৈষম্যহীন সমাজ। এটাই কি তবে সেই সমাজের নমুনা? শহীদ শব্দটি বহু অমুসলিম দেশেও ব্যবহৃত হয়। উদাহরণ দিচ্ছি। ছবিতে নেপালের যে তোরণটি দেখছেন সেটি নির্মিত চারজন শহীদের স্মরণে। গঙ্গালাল, দশরথ চন্দ, শুক্ররাজ শাস্ত্রী এবং ধর্মভক্ত মহাথেমা। তাদের কেউই মুসলমান ছিলেন না, তবুও তাদেরকে বলা হচ্ছে শহীদ, কারণ তাঁরা দেশের জন্য প্রাণ দিয়েছেন, ন্যায়ের জন্য মৃত্যুবরণ করেছেন। ১৯২২ সালের আগস্টে কাজী নজরুল ইসলাম তাঁর ধূমকেতু পত্রিকার ষষ্ঠ সংখ্যায় ক্ষুদিরাম বসুর ছবি ছেপে লিখেছিলেন, বাংলার প্রথম শহীদ ক্ষুদিরাম। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন মুসলমান, কিন্তু সবার আগে ছিলেন তিনি একজন মানুষ। তাই তো শহীদ শব্দটি ব্যবহার করতে গিয়ে তাকে সাম্প্রদায়িক জানোয়ারে পরিণত হতে হয়নি। তিনি নির্দ্বিধায় একজন হিন্দু যুবককে শহীদ বলেছেন, সম্মান দিয়েছেন। কারণ মানুষের আত্মত্যাগ ধর্ম দিয়ে নয়, মানবিক মূল্যবোধ দিয়ে বিচার হয়। কিন্তু আজ সেই শহীদ শব্দটি চলে গেছে একদল সংকীর্ণ উগ্র ধর্মান্ধদের হাতে, যারা ভাবে শব্দটি কেবল তাদের একচেটিয়া সম্পত্তি। আর তাদের নেতৃত্ব দিচ্ছেন দুনিয়ার সব প্রগতিশীলতা বিক্রি করে খাওয়া একজন নোবেল লরিয়েট ডক্টর মুহাম্মদ ইউনূস।
শহীদ শব্দটি ইসলামের আগেও ছিল। তখন যারা সত্যের পক্ষে সাক্ষ্য দিতেন তাদেরকে বলা হতো শহীদ। ইসলামের পর অনেক কিছুর মতো এই শব্দটিও তারা দখলে নিয়ে নেয়। যুদ্ধের নামে ডাকাতি করতে গিয়ে, লুটপাট আর ধর্ষণ করতে গিয়ে মরু ডাকাতদের কেউ যদি মারা যেত, তখন তাদেরকে বা তাকে শহীদের মর্যাদা দেওয়া হতো। তাদেরই উত্তরসূরিরা আজকের জঙ্গি জিহাদপন্থীরা চায় এটি শুধু ধর্মীয় ব্যবহারে সীমাবদ্ধ রাখতে। বাংলাদেশে জামাত শিবির তো বিশেষভাবে চায় শব্দটি শুধু তাদেরই হোক, কারণ মুক্তিযুদ্ধে তাদের হাতে, তাদের পূর্বপুরুষদের হাতে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। এই শব্দটি তাদের কাছে যন্ত্রণা, ট্রমার। শহীদ শব্দটি শুনলেই তাদের মনে পড়ে ৭১, মনে পড়ে ইতিহাসের সবচেয়ে অপমানজনক পরাজয়ের কথা। তাই আজ সন্ত্রাস করতে গিয়ে, এমনকি কারো রক কাটতে গিয়ে ধরা পড়ে গণপিটুনিতে মারা গেলেও তার নামের আগে বসিয়ে দেওয়া হয় শহীদ, কারণ তাদের আর কোনো উপায় নেই। ধর্মের জন্য জীবন দেওয়া তো তাদের দ্বারা হবে না, কারণ তাদের কোনো ধর্ম নেই। অবশ্য সময় বদলেছে, বাংলার খলিফা ইউনূসের হাত ধরে তারা মুসলমান হিসেবে কিছুটা স্বীকৃতিও পাচ্ছে। যেমন আগে খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের পীর, তারা কিন্তু জামাতকে মুসলমানই মনে করত না। আজ ক্ষমতার লোভে জোটবদ্ধ হতেও তাদের কোনো আপত্তি নেই। তাই ভিন্ন ধর্মাবলম্বীরা শহীদের মর্যাদা পাবে না, এটাই তো স্বাভাবিক। কারণ ইউনূস নিজেই জঙ্গিদের সর্দার এবং তার মুখে এমন ভাষাই শোভা পায় না। মনে রাখতে হবে, পৃথিবীতে ধর্ম এসেছে অনেক পরে, তার আগে এসেছে মানুষ, এসেছে শব্দ, ভাষা, সাহিত্য, কাব্য, সঙ্গীত। ধর্ম যেমন ভাষাকে ক্ষত বিক্ষত করেছে, তেমনি সমৃদ্ধও কিন্তু করেছে। অনেক শব্দ আছে ধর্ম থেকে এলেও ইতিহাস ও মানবিকতার কারণে তারা হয়ে উঠেছে সর্বজনীন। যেমন আমিন, এই শব্দটি প্রথম হিব্রু বাইবেলে উল্লিখিত হলেও এটি খ্রিস্টান ও মুসলমান দুই প্রার্থনাতেই ব্যবহৃত হয়ে আসছে। কর্মা সংস্কৃত শব্দ, আজ পশ্চিমা দুনিয়ায়ও হরহামেশাই ব্যবহৃত হয় এই শব্দটি এবং এটাই ভাষার সৌন্দর্য। যে কোনো মত বা পথকে সংকীর্ণ করলে সেটি কলঙ্কিত হয়, সংকুচিত হয়। একসময় এই বাঙালিরা ইসলামকে গ্রহণ করেছিল সাম্য, মানবিকতা, ভ্রাতৃত্বের আশ্রয় হিসাবে। আজ দেখা যাচ্ছে গোটা ধর্মটাই চলে গেছে উগ্রপন্থীদের হাতে। তাদের সহি কিতাব দিয়ে প্রমাণ করা হচ্ছে এই অমানবিক ইসলামই নাকি আসল ইসলাম। কিন্তু আমরা জানি ধর্মকে যত সংকীর্ণ করা হয় তার মৃত্যুও তত দ্রুত ঘনিয়ে আসে। ধর্মকে বাঁচাতে হলে করতে হবে উদার, মানবিক, সহনশীল, সর্বজনীন। এমনকি একটি ধর্মীয় শব্দ যদি ইতিহাস ও মানবতার প্রয়োজনে সকলের জন্য ব্যবহৃত হয়, তাহলে ধর্মের সম্মান কমে না, বরং বাড়ে। ভিডিও শেষ করার আগে ডক্টর ইউনূসের কাছে ইশতেহারের জিজ্ঞাসা। বলো হে ইউনূস, ভিন্ন মতাবলম্বী, ভিন্ন ধর্মাবলম্বীদের রক্ত কি আলাদা? তারা দেশের জন্য আত্মোৎসর্গ করলে কিংবা অনিচ্ছায় হত্যার শিকার হলে তাদের সমাধির জন্য যদি লাগে বিশেষ ফলক, তবে বলো তুমি আসলে কার জন্য গড়ছ দেশ? মানুষের জন্য, নাকি কেবল একটি বিশেষ ধর্মের অনুসারীদের জন্য?